নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি কল্যাণীর স্টেডিয়াম থেকে। এখানে সিএফএল এর ডার্বি ছিল আজকে এবং চূড়ান্ত একটা উপভোগ্য ম্যাচ উপহার দিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই দলই। আজকের এই ম্যাচে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে হাসি ফুটেছে। তারা তিন দুই গোলে চিরকালীন প্রতিপক্ষ মোহনবাগানকে পরাজিত করেছে। তবে যেভাবে এদিনের ম্যাচ গড়িয়েছে, প্রত্যেকটা মুহূর্তে নাটকীয়তা ছিল। প্রথমার্ধ যদি ইস্টবেঙ্গলের নামে লিখে থাকা থাকে, তবে দ্বিতীয়ার্ধ নিশ্চিতভাবেই থাকবে মোহনবাগানের নামে। কারণ মোহনবাগান যে প্রত্যাবর্তন ঘটালো, শূন্য দুই গোলে পিছিয়ে থেকে দুই দুই এবং পরবর্তীতে ল্যাক অফ ডিফেন্সের কারণে তিন দুইয়ের যে গোলটা ডেভিড করেছিলেন, সেটিও কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে, কারণ যথেষ্ট বুদ্ধিমত্তা দিয়েছিলেন। আজকের আজ ন মিনিটে জেসিন টিকের গোলে ইস্টবেঙ্গল এগিয়ে যায়। এডমুন্ড এবং সায়ন ইন্টারপ্লে করে বক্সের বাইরে থেকে এবং সেখান থেকে বল তুলে দেওয়া হয় জেসিনের কাছে। জেসিন গোল করতে কোনো রকম ভুল করেননি। অপরদিকে দ্বিতীয় গোলটি ইস্টবেঙ্গল পায় দুর্ধর্ষ কাউন্টার অ্যাটাক থেকে পঁয়তাল্লিশ প্লাস ছয়, অর্থাৎ প্রথমার্ধের অতিরিক্ত সময়, যেখানে ইস্টবেঙ্গল দুর্ধর্ষ একটি গোল করে। সায়ন ব্যানার্জি গোলটি করেন। এডমুন্ড এবং সায়ন ব্যানার্জি কম্বাইন প্লে থেকে গোলটি আসে ইস্টবেঙ্গলের বিপক্ষে, অর্থাৎ ম্যাচের তৃতীয় গোল, যেটি ব্যবধান কমে মোহনবাগান, সেটি আসে একান্ন মিনিটে। ব্যবধান কমান কাস্তানা, কাস্তানা গোল করে মোহনবাগানের পক্ষে ব্যবধান কমান। অপরদিকে কিয়ান নাসিরি দ্বিতীয় গোলটি করেন এবং অত্যন্ত কম সময়ের ব্যবধানে সিক্সটি সেভেন মিনিটে এই গোলটি করেন কিয়ান নাসিরি। মাঠে নামার পরেই কিন্তু তিনি তার ঝলক দেখান, সেই গোলেরও পাস বাড়ান কাস্তানা। এখানে যখন ম্যাচ জমে উঠেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ম্যাচের ভাগ্য করে দেন ডেভিড। ডেভিডের গোল, আমানসিকে আমানসিকের পাস থেকে ডেভিড এই গোলটি করেন। ম্যাচের শেষ লগ্নে জোড়া হলুদ কার্ড দেখার কারণে কিন্তু আমানসিকে মার্চিং অর্ডার পেয়ে মাঠ ছাড়তে হয়। এক কথায় যে দুর্ধর্ষ ফুটবল আজকে নৈহাটি স্টেডিয়ামে উপহার দিয়েছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুই দলই, তাতে কোনো রকমভাবেই কোনো খামতি ছিল না। আয়োজকরা যেরমভাবে আয়োজন করেছিলেন, তার পাশাপাশি সমস্ত রকমভাবে ফুটবলাররাও সেই নিজেদের সাফল্যকে ছাপিয়ে যায়।